বন্ধুরা, আজ আমি করব চুনো মাছের চচ্চড়ি। এখানে কিছু আমোদে মাছ নিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখানে এই মাছগুলো দিয়ে দেবো। আর এই শীতকালে চুনো মাছ দিয়ে বেশ চচ্চড়ি ভালোই লাগে, নানা রকম সবজি পাওয়া যায়। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, আমি আমার গাছও লাগিয়েছি। আমার গাছের এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন, বেগুনগুলো দিয়েই আমি করবো আজকে আলু, বেগুন, শিম এবং বরবটি। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন মাছগুলো ভাজা হচ্ছে। বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা। হ্যাঁ, একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি আর আদা রসুন একটু থেতো করে নিয়েছি। এখন এটাকে একটু কষে গেলে আমি সবজিটা দিয়ে দেবো। একটু লাল হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, এই বাড়ির জিনিসের তো স্বাদ তো আলাদাই। আমি এখনও অনেক কিছু লাগিয়েছি, যেমন পেঁয়াজ গাছ লাগিয়েছি, ধনে পাতা লাগিয়েছি, কুমড়ো গাছ, বেগুন গাছ, সব কিছু মোটামুটি হচ্ছে। ওগুলো একটু দেখাবো সবজি দিয়ে, ওইগুলো দিয়ে রান্না করে। বন্ধুরা, এবার আমি লবণটা দিয়ে দেবো যাতে পেঁয়াজটা আর রসুনটা গলে যায় তাড়াতাড়ি করে। আর আমি পরিমাণ মতো যতটা নুন লাগবে সেইটাই আমি দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো হলুদটাও আমি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি অনেকটা লাল লাল হয়ে গেছে, এখন আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। শীতকালে এই খাবারটা খেতে না সত্যি আমার ভীষণ ভালো লাগে। চুনো মাছ আনলে কিন্তু আমি প্রায় এরকমই করে খাই এবং আমার ঘরের লোকও খেতে খুব ভালোবাসে। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, জল দেবো না, আমি জল ছাড়াই করব। এই বেগুনে, শিমে, বরবটিতে যে হালকা জল ভাবটা আছে তার দ্বারাই এটা সেদ্ধ হবে। এখন আমি ঢেকে দেবো, ঢেকে গ্যাসটাকে আমি সিমে রেখে দেবো, একদম সিমে করে দেবো। এবার ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, আমি একটুও জল দিইনি, তাও কি সুন্দর একটু জল জলে হয়ে গেছে। ওই বেগুন থেকে যে জলটা বেরিয়েছে তাতেই এরকম সেদ্ধ হয়ে গেছে। এই জলটা আরেকটু মরে গেলে তারপরে আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি মাছগুলো দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো। তাহলে মাছগুলোও একটু ভাজা মানে সবজির সঙ্গে মিশিয়ে মাখো মাখো হয়ে যাবে। আর খেতেও কিন্তু এরকমভাবে রান্না করলে চটজলদি এটা হয়, হ্যাঁ, খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর হয়েছে, সব মাছগুলো এবার সবজির সঙ্গে সব মিশে যায়, কালারটাও সুন্দর লাগছে, ভালোও লাগছে দেখতে, খেতেও ভালো লাগে। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। একটু জলটা মরে গেলে তারপর আমি গ্যাস অফ করে দেবো। বন্ধুরা, আমার চুনো মাছের ঝাল হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার Ghoroya Ghorkanya channel ইউটিউবে আছে, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেমন? আজকের মতো রাখছি।